কলকাতায় স্বাগত জানাই।
নমস্কার।
অনেক দিন ধরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনি আছেন, কতটা উপকৃত হয়েছে এই গ্রামের মানুষ আপনি মনে করেন?
উপকৃত হয়েছেন অবশ্যই, যেটা মানুষ ভোটের বাক্সে তার সুফল পাওয়া যায় যে মানুষ কতটা, এখনও অনেকটা বাকি আছে, তবে অবশ্যই সুফল হয়েছেন। যারা মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে ব্যালট বাক্সে দীর্ঘদিন ধরে এই এলাকা তারা তৃণমূলকে ভোট দিয়ে আসছেন।
মানুষের কিন্তু গ্রাম পঞ্চায়েতে একটাই দাবি যে রাস্তাঘাট, পানীয় জল এবং বৈদ্যুতিক আলো। এখানে কি সমস্ত কিছু এখনো অবধি মানুষ পেয়েছে? কারণ সমস্যা দেখা যায় বলে এখনো আপনিও কিন্তু সেটা মনে করেন।
হ্যাঁ, অবশ্যই আছে। এখনও আমাদের দুটো গ্রামে পানীয় জল এখনও পৌঁছাতে পারেনি, একটা পর্বতপুর, একটা আলকুশা। এবং অবশ্যই খুবই দুঃখের বিষয় যেটা আলকুশা আদিবাসী প্রধান গ্রাম, যেটা পিএইচই চেষ্টা চালাচ্ছে মাননীয় আমাদের বিধায়ক এমএলএ সাহেব বিধান উপাধ্যায়, তিনি নিজে নজরদারিতে আছেন এই উন্নয়নগুলোর জন্য, যেটা শুধু আমাদের পঞ্চায়েতের উনি ভরসাই নেই, তিনিও পার্সোনালভাবে আছেন আমাদের সাথে এবং উনিও যোগাযোগ রেখে চলেছেন।
তাহলে আপনি বলতে চাইছেন আগামী দিনের এই যে মমতা ব্যানার্জি যে প্রকল্প, সেগুলো কিন্তু মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাবে।
অবশ্যই পৌঁছে গেছে এবং যেটা বাকি আছে সেটাও এই দুটো গ্রাম পৌঁছে যাবে খুব শীঘ্রই।
এই যে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের তৃণমূলের নেত্রী, তিনি তিনি তো বলে দিচ্ছেন যে সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে যান, তাদেরকে বোঝান কতটা অভাব অভিযোগ যাচ্ছেন, সেই কাজগুলো শুরু হয়েছে।
অবশ্যই কর্মীরা যাচ্ছেন, যেখানে শুরুটা করেছিলাম গ্রাম সংসদ পঞ্চায়েতের মাধ্যমে, গ্রাম সংসদ, গ্রাম সভা, এবং কর্মীরা পাড়ায় পাড়ায় বৈঠক করে এলাকায় যে প্রকল্প সেই বিষয়ে অবশ্যই পাড়ায় গ্রামে আলোচনা করে সেই প্রকল্প তৈরি করছেন এবং যার যা অভাব অভিযোগ, যাদের কোনো অসুবিধা না হয় সেগুলো দুয়ারে সরকারের মাধ্যমে, মমতা ব্যানার্জির যে প্রকল্প দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকার সরকারের প্রকল্পের মাধ্যমে তার রূপায়ণ হচ্ছে।
দু হাজার একুশে বিধানসভায় সবুজ আবির, দু হাজার তেইশের লোকসভা ভোটে আবারও সবুজ আবির, আবার কি দু হাজার ছাব্বিশ?
অবশ্যই মানুষ সেটা তাকিয়ে আছে সেই দিকে যে আবার কখন দিদিকে আবার তারা মুখ্যমন্ত্রী পদে আবার যেসব প্রকল্প চালু আছে সেগুলো যাতে চালু থাকে সেই জন্য অবশ্যই।
তাহলে কি আপনি বলছেন লক্ষ্মীর ভান্ডার একটা বড় ফ্যাক্টর?
অবশ্যই শুধু লক্ষ্মীর ভাণ্ডার কেন, সমস্ত প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী এবং এই যে গোষ্ঠী, একটা লক্ষ্মীর ভাণ্ডার থেকেও গোষ্ঠী একটা আমাদের গ্রামাঞ্চলে মেয়েরা ব্যাপক সাড়া জেগেছে, তারা উপকার পাচ্ছে এবং পেয়েছে। অবশ্যই তার প্রতিফলন তারা ব্যালট বাক্সে মমতা ব্যানার্জিকে এবং মাননীয় বিধায়ক আমাদের বিধান উপাধ্যায়কে তারা দেওয়ার জন্য তৈরি আছেন।
আমার শেষ প্রশ্ন থাকবে, সামনেই আর কয়েকটা দিন বাকি, হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ নতুন বছর, আপনার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেলি নিউজের পক্ষ থেকে কিছু বার্তা থাকবে, কিছু বলবেন ওনাদেরকে?
অবশ্যই বার্তা দেবো। ডেলি নিউজ যেভাবে মানুষের পাশে থেকে মানুষের অভাব অভিযোগ তারা খবর সংগ্রহ করছেন, সেই ব্যাপারে তারা যে সচেষ্ট, মানুষের অভাব অভিযোগ তারা পৌঁছে দিচ্ছেন, দেখছেন এবং সেই অভাব অভিযোগটা পূরণ হচ্ছে এই নিউজের বার্তার মাধ্যমে। সেই জন্য এলাকার মানুষের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে নিউজ এইটিন বাংলাকে ধন্যবাদ।
নিউজ বেঙ্গল লাইভ।
আচ্ছা আচ্ছা, নিউজ অবশ্যই।
ঠিক বলুক বলুক, আমি ওটা কেটে দেবো কলকাতা থেকে।
অবশ্যই নিউজ বেঙ্গল লাইনকে এলাকার মানুষের পক্ষ থেকে,
ডেলি নিউজ কলকাতা,
আচ্ছা ডেলি নিউজ কলকাতাকে অবশ্যই ধন্যবাদ।
আর বলুন মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার প্রণাম, আমার ভালোবাসা, ওনারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
হুম, আচ্ছা, দলের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত যে পঞ্চায়েতের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলের যুবনেতা অভিষেক ব্যানার্জি, তারা যেমন সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা রেখে, এই কামনা রেখে ইয়ে শেষ করছি।
ঠিক ঠিক ঠিক, একদম শুনলাম তিনি কিন্তু অনেকটাই আগ্রহী, কারণ দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট আসছে, বাড়িতে বাড়িতে যাচ্ছেন, বাড়ির মানুষের কি অভাব অভিযোগ তুলে তিনি কিন্তু সরাসরি দেখছেন এবং তাদের সমস্যার সমাধান করছেন। যে প্রকল্পগুলো মাননীয় মুখ্যমন্ত্রী ধরেছেন, কারণ আর কয়েক আর কয়েকটা দিনের মধ্যেই কিন্তু দুয়ারে সরকার শুরু হবে, সেই মাধ্যমেই কিন্তু তারা অনেকটাই অনড়। লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু একটা বড় ফ্যাক্টর, তিনি কিন্তু বললেন আগামী দু হাজার ছাব্বিশে কিন্তু সবুজ আবির এই অঞ্চল থেকে কিন্তু হবে বলেই তিনি মনে করছেন। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের report, daily news, Salanpur block.